আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাকে আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দিব, সাগরে ক্ষেপণাস্ত্রের তাণ্ডব চালাল ইরান, মার্কিন নৌবাহিনীকে পাঠাল কঠোর সতর্কবার্তা। এরপর জানবেন, ইসরায়েলের বিরুদ্ধে আবারও কঠোর পাল্টা জবাবের হুঁশিয়ারি দিলেন ইরানের সর্বোচ্চ নেতা খামেনি। যুদ্ধের মাঠে সর্বাত্মক প্রস্তুতি ইরানি সেনাবাহিনীর। আরও থাকছে, গাজা পুনর্গঠনে ১০ কোটি ডলার দেবে চীন। এরপর জানবেন, ভারতে ভাসমান পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বানাতে চায় রাশিয়া। সর্বশেষ জানবেন, যুক্তরাষ্ট্রের মোকাবেলায় ৫,০০০ রুশ ক্ষেপণাস্ত্র মোতায়েন ভেনেজুয়েলায়, আতঙ্কে নড়েচড়ে বসলেন ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
মধ্যপ্রাচ্যের আকাশে আবারও বাড়ছে উত্তেজনা। হরমুজ প্রণালী সংলগ্ন সাগরে ইরান আকস্মিকভাবে ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্রের ধারাবাহিক পরীক্ষা চালিয়ে শক্তির এক ভয়ঙ্কর প্রদর্শনী করেছে। তেহরান বলছে, এই মহড়া ছিল শত্রুর যে কোনো সামুদ্রিক আগ্রাসন মোকাবিলার প্রস্তুতি নিশ্চিত করা। কিন্তু ওয়াশিংটনের দৃষ্টিতে এটি স্পষ্টভাবে মার্কিন নৌবাহিনীকে উদ্দেশ্য করে পাঠানো কঠোর সতর্কবার্তা। ইরানের রেভলিউশনারি গার্ড কোর IRGC জানায়, তাদের সর্বাধুনিক ক্ষেপণাস্ত্রগুলো সফলভাবে লক্ষ্যভেদ করেছে এবং সাগরের গভীরে শত্রু জাহাজ ধ্বংস করার মতো যথেষ্ট সক্ষমতা প্রদর্শন করেছে। আইআরজিসির এক কমান্ডার বলেন, যে কোনো বিদেশি নৌবাহিনী আমাদের জলসীমায় অনধিকার প্রবেশ করলে পরিণতি ভয়াবহ হবে। ইরান নিজের সমুদ্রসীমা রক্ষায় প্রস্তুত। ঘটনার সময় মার্কিন নৌবাহিনীর কয়েকটি যুদ্ধজাহাজ পারস্য উপসাগরের কাছে টহলে ছিল। এ কারণে ওয়াশিংটন মনে করে, ইরানের এই ক্ষেপণাস্ত্র শো মূলত যুক্তরাষ্ট্রকে ভয় দেখানো এবং তাদের প্রভাব ঠেকানোর উদ্দেশ্যে করা হয়েছে। মার্কিন প্রতিরক্ষা দপ্তর বলছে, ইরানের আচরণ পুরো অঞ্চলের স্থিতিশীলতার জন্য হুমকি। তারা হুঁশিয়ারি দিয়ে জানিয়েছে, মার্কিন জাহাজ বা বাণিজ্যিক রুটে হামলা হলে ইরানকে তার দায় বহন করতে হবে। গাজা যুদ্ধ, উপসাগরে টানাপোড়েন, ইরানের আঞ্চলিক মিত্রদের ক্রমবর্ধমান কার্যক্রম সব মিলিয়ে পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছে যে ছোট একটি ভুল বোঝাবুঝিও বড় সামরিক সংঘাতে রূপ নিতে পারে। ইরান অবশ্য বলছে, তারা কোনো যুদ্ধ চায় না, কিন্তু হুমকির মুখে থাকলে যথাযথ জবাব দিতে দ্বিধা করবে না। ক্ষেপণাস্ত্র মহড়ার মাধ্যমেই ইরান দেখিয়েছে, সাগরে তাদের শক্তিকে হালকাভাবে নেবার সুযোগ নেই। সব মিলিয়ে পারস্য উপসাগর আবারও উত্তপ্ত। ইরান ও যুক্তরাষ্ট্রের টানাপোড়েন কোন দিকে যায়, এখন তা দেখার অপেক্ষা।
এরপর জানবেন, মধ্যপ্রাচ্যে উত্তেজনার পারদ আবারও দ্রুত বাড়ছে। গাজায় ইসরায়েলের সাম্প্রতিক হামলা, লেবানন সীমান্তে গোলাবর্ষণ এবং সিরিয়ায় একের পর এক অভিযান পুরো অঞ্চলকে অস্থির করে তুলেছে। এমন পরিস্থিতির মধ্যেই সামনে এলো ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির নতুন হুঁশিয়ারি, যা উত্তপ্ত পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। তেহরানে অনুষ্ঠিত একটি গুরুত্বপূর্ণ নিরাপত্তা বৈঠকে খামেনি স্পষ্ট ভাষায় বলেন, ইসরায়েল যদি ইরানের নিরাপত্তা বা তাদের আঞ্চলিক মিত্রদের ওপর আঘাত হানে, তবে জবাব হবে দ্রুত, সুনির্দিষ্ট এবং ধ্বংসাত্মক। তার এই বক্তব্য প্রকাশের সঙ্গে সঙ্গেই ইরান জুড়ে সামরিক প্রস্তুতি আরও জোরদার হওয়ার খবর পাওয়া গেছে। রাষ্ট্রীয় টিভি বলছে, ইরানের সেনাবাহিনী, বিপ্লবী গার্ড এবং বিমান প্রতিরক্ষা কমান্ডকে পূর্ণ মাত্রায় প্রস্তুত থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। সীমান্ত এলাকায় টহল বাড়ানো হয়েছে, গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটিতে ভারী অস্ত্র ও ড্রোন মোতায়েন করা হয়েছে। এমনকি ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইউনিটগুলোকেও উচ্চ সতর্কতায় রাখা হয়েছে বলে জানা গেছে। দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র সিজিল, ফাতেহ ও খোররামশহর সিরিজের বেশ কয়েকটি ইউনিট কয়েক মিনিটের নোটিসেই নিক্ষেপ করার জন্য প্রস্তুত রাখা হয়েছে। পাশাপাশি শাহেদ ১৩৬ এবং শাহেদ ২৩৮ ড্রোনগুলো আকাশে ওঠার জন্য সম্পূর্ণ প্রস্তুত বলে জানিয়েছে সামরিক সূত্র। তেহরান শুধু নিজের সীমানায় নয়, আঞ্চলিক মিত্রদের সুরক্ষাকেও ইরানের প্রতিরক্ষা নীতির অংশ হিসাবে দেখছে। খামেনির বক্তব্যেও সেই কড়া বার্তা স্পষ্ট। তিনি বলেন, আমাদের বন্ধু দেশ ও প্রতিরক্ষা ফ্রন্টের ওপর আঘাত মানে ইরানের ওপর আঘাত। সাম্প্রতিক সময়ে লেবাননের হিজবুল্লাহ ও ইরানের মধ্যে যে সামরিক সমন্বয় বেড়েছে, তা এখন মধ্যপ্রাচ্যের পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। লেবানন সীমান্তে ইসরায়েলের সঙ্গে হিজবুল্লাহর উত্তেজনা বাড়া এবং সিরিয়া সীমান্তে সংঘর্ষ তেহরানকে আরও সতর্ক করে তুলেছে। অন্যদিকে ইসরায়েলও তাদের অবস্থান থেকে সরে আসার কোনো ইঙ্গিত দিচ্ছে না। দেশটির প্রতিরক্ষামন্ত্রী দাবি করেছেন, ইরান অঞ্চলে সন্ত্রাসবাদ ছড়ানোর কেন্দ্রবিন্দু এবং প্রয়োজন হলে ইরানকে মার্মিকভাবে কঠোর জবাব দেওয়া হবে। ইসরায়েলের মিলিটারি বাহিনীও সর্বোচ্চ সতর্কতায় আছে বলে জানিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যম। ইরান ও ইসরায়েল দুই দেশই বর্তমানে যুদ্ধের চেয়ে বেশি প্রস্তুতি নিচ্ছে যুদ্ধের আগে শক্তি প্রদর্শনের জন্য। তবে পরিস্থিতি এতটাই নাজুক যে যে কোনো একটি ভুল পদক্ষেপ বা ভুল ব্যাখ্যা পুরো অঞ্চলকে বড় ধরনের সংঘাতে নিক্ষেপ করতে পারে। আরও জানবেন, গাজা উপত্যকায় ইসরায়েলের দীর্ঘমেয়াদী হামলায় বিপর্যস্ত মানবিক পরিস্থিতি ও অবকাঠামো ধসের মধ্যে ফিলিস্তিনের পাশে দাঁড়ানোর ঘোষণা দিল চীন। গাজার পুনর্গঠনে ১০ কোটি ডলারের বিশেষ সহায়তা তহবিল ঘোষণা করেছে বেইজিং, যা উপত্যকার সাম্প্রতিক ইতিহাসে অন্যতম বৃহৎ একক পুনর্গঠন সহায়তা বলে মনে করছে আন্তর্জাতিক মহল। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, এই অর্থ মানবিক পুনর্বাসন, ধ্বংস হওয়া হাসপাতাল ও স্কুল পুনর্নির্মাণ, বিদ্যুৎ ও পানি সরবরাহ ব্যবস্থা পুনঃস্থাপন সহ
গাজার সবচেয়ে ক্ষতিগ্রস্ত অবকাঠামো মেরামতে ব্যয় করা হবে। পাশাপাশি জরুরি খাদ্য, ঔষধ এবং আশ্রয় সহায়তার জন্য একটি অংশ বরাদ্দ থাকবে। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, গাজার মানুষের দুর্দশা শুধু একটি অঞ্চলের সংকট নয়, এটি পুরো মানবতার ট্র্যাজেডি। চীন শান্তি, পুনর্গঠন এবং সাধারণ মানুষের নিরাপত্তায় তার ভূমিকা রাখতে প্রস্তুত। মধ্যপ্রাচ্যে চীনের ক্রমবর্ধমান কূটনৈতিক উপস্থিতি আরও এক ধাপ বাড়ল এই ঘোষণার মাধ্যমে। ইতোমধ্যে সৌদি আরব ইরান সম্পর্ক স্বাভাবিকীকরণে বেইজিং আন্তর্জাতিক অঙ্গনে নিজেদের নতুন অবস্থান তুলে ধরেছিল। এবার গাজা ইস্যুতেও সক্রিয় ভূমিকা নিয়ে চীন স্পষ্ট করে জানিয়ে দিল, মধ্যপ্রাচ্যে তাদের প্রভাব বাড়াতে তারা আরও দৃঢ় অবস্থানে। গাজার মানবিক বিপর্যয় এতটাই ভয়াবহ যে হাজার হাজার পরিবার এখনও ধ্বংসস্তূপের ভেতর থেকে জীবন শুরু করার চেষ্টা করছে। বিশ্লেষকদের মতে, ১০ কোটি ডলার গাজার জন্য একটি বড় সহায়তা হলেও পুনর্গঠনে প্রয়োজন হবে আরও কয়েক বিলিয়ন ডলার। তবুও চীনের এই সাহায্য ফিলিস্তিনের জন্য বড় এক স্বস্তির বার্তা। ফিলিস্তিনি প্রশাসন চীনকে ধন্যবাদ জানিয়ে বলেছে, বেইজিং সবসময় শান্তির পক্ষে দাঁড়িয়েছে। গাজার পুনর্নির্মাণে তাদের এই সহায়তা আমাদের নতুন করে দাঁড়াতে সাহায্য করবে। তারপর থাকছে, দক্ষিণ এশিয়ার জ্বালানি নিরাপত্তায় বড় ধরনের পরিবর্তন আনতে পারে এমন এক প্রস্তাব দিয়েছে রাশিয়া। ভারত মহাসাগরের উপকূলে ভাসমান পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে আগ্রহ প্রকাশ করেছে মস্কো। এই উদ্যোগ বাস্তবায়িত হলে এশিয়ার ইতিহাসে এটি হবে প্রথম ভাসমান নিউক্লিয়ার পাওয়ার প্লান্ট। রাশিয়ার রাষ্ট্রীয় পারমাণবিক শক্তি প্রতিষ্ঠান রসাটম জানিয়েছে, ভারত যদি সম্মতি দেয়, তাহলে সম্পূর্ণ সমুদ্রভিত্তিক এই বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ, পরিচালনা এবং নিরাপত্তা নিশ্চিত করবে রাশিয়া। ভাসমান পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সাধারণত বিশেষভাবে নকশা করা জাহাজ বা সমুদ্র প্ল্যাটফর্মের ওপর স্থাপন করা হয়, যা উপকূলীয় শহর, দ্বীপ অঞ্চল ও দূরবর্তী এলাকায় ক্রমাগত বিদ্যুৎ সরবরাহ করতে সক্ষম। রসাটমের কর্মকর্তারা বলেছেন, ভারত বিশ্বের দ্রুততম বর্ধনশীল অর্থনীতি। তাদের বাড়তে থাকা জ্বালানি চাহিদা পূরণে ভাসমান পারমাণবিক প্রযুক্তি অত্যন্ত কার্যকর, নিরাপদ এবং দীর্ঘমেয়াদে সাশ্রয়ী। ভারতের পরমাণু শক্তি বিভাগ এখনও আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি, তবে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সূত্র বলছে, প্রস্তাবটি গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হচ্ছে। বিশেষ করে উপকূলীয় শিল্পাঞ্চল ও দ্বীপ অঞ্চলে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের জন্য এ ধরনের প্রযুক্তি ভারতের জন্য নতুন দিগন্ত খুলে দিতে পারে। রাশিয়ার এই সিদ্ধান্ত শুধু জ্বালানি খাতেই নয়, ভূ রাজনীতিতেও বড় প্রভাব ফেলতে পারে। কারণ যুক্তরাষ্ট্র ও ইউরোপ বর্তমানে রাশিয়ার বিরুদ্ধে নানা নিষেধাজ্ঞা বজায় রাখলেও ভারত সেই অবস্থানে অংশ নেয়নি। এই প্রস্তাব দুই দেশের মধ্যে স্ট্র্যাটেজিক সম্পর্ককে আরও গভীর করতে পারে। রাশিয়ার তৈরি ভাসমান পারমাণবিক প্রযুক্তি ইতোমধ্যে আর্কটিক অঞ্চলে পরীক্ষিত। সেই অভিজ্ঞতা ব্যবহার করেই দক্ষিণ এশিয়ায় বড় ধরনের প্রবেশ ঘটাতে চায় মস্কো। সব মিলিয়ে ভারত যদি রাশিয়ার এই প্রস্তাবে সায় দেয়, তাহলে এটি শুধু দুই দেশের সম্পর্কের নতুন অধ্যায় নয়, দক্ষিণ এশিয়ার জ্বালানি খাতেও এক যুগান্তকারী পরিবর্তন আনতে পারে।
সর্বশেষ জানবেন, ভেনেজুয়েলার সামরিক উত্তেজনা নতুন উচ্চতায় পৌঁছেছে। প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো দাবি করেছেন, তার দেশের হাতে প্রায় ৫,০০০ রুশ নির্মিত বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র রয়েছে, যা দেশের গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা অবস্থানগুলোতে মোতায়েন করা হয়েছে। তিনি বলেন, এই ক্ষেপণাস্ত্রগুলো শুধুমাত্র দেশের আকাশসীমা রক্ষাই নয়, বরং যুক্তরাষ্ট্রের যে কোনো সম্ভাব্য আগ্রাসন প্রতিহত করতে ব্যবহৃত হবে। মাদুরো বুধবার ২৩ অক্টোবর ভেনেজুয়েলানাদে টেলিভিশনে সম্প্রচারিত এক সামরিক অনুষ্ঠানে বলেন, বিশ্বের যে কোনো সামরিক বাহিনী ইগলা এস ক্ষেপণাস্ত্রের কার্যকারিতা জানে। ভেনেজুয়েলার হাতে এর সংখ্যা ৫,০০০-এর কম নয়। এগুলো স্বল্প পাল্লার ও নিচু উচ্চতায় উড়ন্ত যুদ্ধবিমান, ক্রুজ মিসাইল, ড্রোন এবং হেলিকপ্টার ভূপাতিত করতে সক্ষম। তিনি আরও জানান, এই ক্ষেপণাস্ত্রগুলো এত হালকা যে একজন সৈনিকও একাই বহন করতে পারেন এবং দেশ জুড়ে শেষ পাহাড়, শেষ শহর, শেষ গ্রাম পর্যন্ত সেগুলো মোতায়েন করা হয়েছে।
মাদুরোর এই ঘোষণা আসে এমন সময়ে যখন যুক্তরাষ্ট্র ক্যারিবীয় অঞ্চলে ৪,৫০০ মেরিন ও নৌসেনা সদস্য মোতায়েন করেছে। ওয়াশিংটন দাবি করেছে, এটি মূলত মাদক চোরাচালান প্রতিরোধ এবং সামরিক উপস্থিতি প্রদর্শনের জন্য। তবে একই সময় যুক্তরাষ্ট্র ক্যারিবীয় উপকূলে কয়েকটি নৌকায় হামলা চালিয়েছে, যেগুলোকে তারা নার্কোবোট বা মাদকবাহী নৌকা বলে দাবি করেছে। যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ ভেনেজুয়েলার জন্য হুমকি তৈরি করেছে, যা মাদুরোর কড়া হুঁশিয়ারিকে আরও তাৎক্ষণিক এবং গুরুতর প্রমাণ করেছে। মাদুরোর বক্তব্য থেকে স্পষ্ট যে ভেনেজুয়েলা নিজের সার্বভৌমত্ব রক্ষায় একেবারেই প্রস্তুত। তিনি সতর্ক করেছেন, দেশের আকাশসীমা, মিত্র অঞ্চল এবং গুরুত্বপূর্ণ অবকাঠামোর ওপর কোনো আক্রমণ হলে বিজ্ঞানসম্মত ও পরিকল্পিত প্রতিক্রিয়া দেওয়া হবে, যা সম্ভাব্য আগ্রাসীদের জন্য প্রতিবাদী বার্তা হিসেবে কাজ করবে। সাম্প্রতিক সময়ে মধ্য আমেরিকায় রাজনৈতিক ও সামরিক উত্তেজনা ক্রমেই বেড়েছে। বিশেষ করে মাদুরোর রুশ সহযোগিতায় প্রতিরক্ষা সক্ষমতা জোরদার হওয়া এবং যুক্তরাষ্ট্রের কৌশলগত সামরিক উপস্থিতি উভয় পক্ষের মধ্যে ধৈর্যের পরীক্ষা নেওয়ার মতো পরিস্থিতি সৃষ্টি করছে।